মঙ্গলবার ডুরান্ডের দ্বিতীয় সেমিফাইনালে সল্টলেক স্টেডিয়ামে মুখোমুখি হবে মোহনবাগান এবং বেঙ্গালুরু এফসি। সন্ধ্যার এই ম্যাচে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই। আমরা সকলেই জানি এই মুহূর্তে মোহনবাগান এসজি ভারত সেরা দল গড়েছে, কিন্তু তাদের চোখে চোখ রেখে একেবারে কাঁটেকে টক্কর দিতে প্রস্তুত বেঙ্গালুরু এফসি। এই মুহূর্তে ইন্টারকন্টিনেন্টাল কাপের জন্য মোহনবাগানের আটজন খেলোয়াড়কে ডাকা হয়েছে। বেঙ্গালুরু এফসি কিন্তু কতটা শক্তিশালী তার প্রমাণ পাবেন এই একটি তথ্যে। জাতীয় শিবিরে বেঙ্গালুরুর সাতজন খেলোয়াড় আছেন। এরা হচ্ছেন অত্যন্ত অভিজ্ঞ গোলরক্ষক, দেশের এক নম্বর গোলরক্ষক গুরপ্রীত সিং সান্ধু, রক্ষণে রাহুল বেকে, রাইট ব্যাকে নিখিল পূজারি, মাঝমাঠে ডিফেন্সিভ ব্লকার হিসেবে খেলতে অভ্যস্ত সুরেশ ওয়াংজাম এবং অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলতে অভ্যস্ত নাওরেম রোশন সিং এবং স্টপারে রয়েছেন চিংলান সানা। মনে রাখবেন, সুনীল ছেত্রী এই বেঙ্গালুরু এফসিতে খেলেন, তিনি জাতীয় দল থেকে অবসর নিয়েছেন বলে নেই, কিন্তু সুনীল ছেত্রীর পাশাপাশি শিব শক্তি, হলিচরণ নার্জারি, ফানাই মাউইয়া মতো পরিচিত ইন্ডিয়ান ছেলেরা রয়েছেন এই দলে। পাশাপাশি আপনি যদি দেখেন বিদেশিদের তালিকা, সেখানেও কিন্তু এবার বিএফসির শক্তি দারুণ। বিশেষ করে জর্জ পেরেরা ডিয়াজকে নিয়েছে বেঙ্গালুরু এফসি, সেই সঙ্গে আলবার্তো নাগুয়ারাকেও তারা তুলে নিয়েছে। এর ফলে তাদের শক্তি অনেকটাই বেড়ে। রক্ষণে তাদের অস্ট্রেলিয়ান স্টপার জনকোভিচ তাদের নির্ভরতা দেবেন। মাঝমাঠে পেড্রো এবং এডগারের মতো প্লেয়াররা আছেন। ফলে একটা জমজমাট লড়াই, যা কিন্তু নব্বই মিনিটের মধ্যে শেষ হবে এমনটাও নাও হতে পারে। একটা মারকাটারি ম্যাচ আমরা দেখতে চলেছি। ঠিক ঠিক বিচারে যদি বলেন যে বেঙ্গালুরু এবং মোহনবাগানের যা শক্তি, এটাই আসল ডুরান্ড ফাইনাল। কারণ ডুরান্ড ফাইনালে ব্যাঙ্গালোর এবং মোহনবাগানে যে দল জিতবে, যারা খেলবে, তাদের প্রতিপক্ষ লাজং কিংবা নর্থ ইস্ট ইউনাইটেড। দুটো দলই চমৎকার খেলে ফাইনালে এসেছে, কোনো দলকেই আমরা খাটো করছি না, কিন্তু সত্যিকারের ডুরান্ড ফাইনাল এদিন। এই ম্যাচের জন্য টিকিটের দারুণ চাহিদা।